হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। এপ্রিল মাস চলে এসেছে, সবার গার্ডেনে পর্তুলাকার বাহার চলে এসেছে, তাই না? এই ফটোগুলো হচ্ছে আমার গত বছরের আমার বেলকনির কিছু ফটো সেভ করে রেখেছিলাম আপনাদের জন্য। খুব সুন্দরভাবে ফুটেছিল আমার পর্তুলাকা গত বছর। আশা করি এই বছরটাও আমি ঠিক এইভাবে করে পর্তুলাকা করতে পারবো। এই যে ফটোগুলো দেখছেন আমার ব্যালকনির গত বছরের ফটো, আর এগুলো হচ্ছে এই বছরেরই কিছু ফুল আগে ফুটে গেছে। এই যে প্যাটার্নটা দেখতে পেয়েছেন এটা কিন্তু প্রথমে ফুটে। আর এখানে আমি একটা টাওয়ার বানিয়েছি বোতল কেটে কেটে, আপনাদের সাথে শেয়ার করছি। এই টাওয়ারটা আমি প্রথম থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত আপনাদের আপডেট দেখাবো। আমার হাতে দেখতে পেয়েছেন কিছু কাটিং, ছোট ছোট কাটিং নিয়েছি, আর কাটিংগুলো এভাবে করে আমি টাওয়ারের মধ্যে লাগিয়ে দিয়েছি। এখানে বোতল কেটেছি আমি, তারপরে কালার করেছি, বোতলগুলো এভাবে করে একটা পাইপের মধ্যে বসিয়ে দিয়েছি। আর অনেকভাবে করে বোতল কেটে আমি আরও টাওয়ার বানিয়েছি। প্রত্যেকটা টাওয়ার আর কাটিং লাগানো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারাও যদি পর্তুলাকা ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক দেবেন। এখানে লাগানো হয়ে গেছে। এই বোতলের মধ্যেও ছোটো ছোটো ফুটো করেছি আমি এভাবে। আমি একটা ছুরি গরম করে নিয়ে তারপরে বোতলগুলো কেটে কেটে এভাবে ফুটা করেছি। এখানে এক টুকরা পাইপ ছিল আমার কাছে, এই পাইপের মধ্যে আমি এভাবে গোবরের সার মিশ্রিত মাটি ভরিয়ে দিয়েছি। তারপরে কাটিং নিয়েছি, আমার যেগুলো সেভ করে রাখা গত বছরের গাছ রয়েছে সেগুলো থেকে কাটিং নিয়েছি। কাটিংয়ের মধ্যে ছোটো কাটিং অসুবিধে নেই, ছোটো কাটিং বড় কাটিং সমস্তই লাগিয়ে দিতে পারেন। আর প্রথম দিনে জল দিয়ে দুই দিনের জন্য একটু ছায়ার মধ্যে রেখে দিতে হয়। দুই দিন পরে যখন গাছটা সেট হয়ে যায় তখন আমি বের করে দিই রোদ্রে। এই যে দেখেন ছোটো ছোটো অনেকগুলো লাগিয়েছি আমি। এদিকে আমার রেডি হয়ে গেছে সমস্ত কাটিং লাগানো। তারপরে আপডেটগুলো দিচ্ছি আমি কিভাবে গাছগুলো সেট হচ্ছে। এখানে দেখুন পাঁচ ছয় দিন পরের একটা ভিডিও, কতগুলো গাছ কাটিং নষ্ট হয়েছে আর কতগুলো সুন্দরভাবে সেট হয়ে গেছে। যেগুলো নষ্ট হয়েছে এগুলো আমি উঠিয়ে উঠিয়ে ফেলে দিয়েছি। আর এখানে দেখুন গত বছরের গাছগুলো পিঞ্চিং করছি, পরিষ্কার করছি, এগুলো কিন্তু খুব প্রয়োজনীয়। পিঞ্চিং তো অবশ্যই করবেন। গাছগুলো যখন দেখবেন একটু ভালো গ্রোথ হয়ে গেছে তখন সমস্ত গাছগুলোকে এভাবে করে পিঞ্চিং করে দেবেন। কোনো কোনো গাছের গ্রোথ ভালো হয়েছে, কোনোটা গ্রোথ ভালো হয়নি। আর আহার তো অবশ্যই দিবেন, খোল জল দিবেন, তারপরে কিচেন ওয়েস্ট ভেজানো জল দিবেন। এদিকে আমার অনেকগুলো হ্যাঙ্গিং রেডি, কোনো কোনোটাতে ফুল এসে গেছে, কোনোটাতে আসেনি। এই টাওয়ারটা দেখুন আরও এক সপ্তাহ পরে আপনাদের কাছে নিয়ে আসলাম। এই টাওয়ারটা কিন্তু গাছগুলো প্রত্যেকটা গাছ কাটিং সেট হয়ে গেছে, একদম সুন্দর মতন সেট হয়েছে, গ্রোথও বেশ ভালোই হয়েছে।
আর এখানে আরও কিছু কাটিং লাগাচ্ছি আমি। সেই যে বললাম না, আমার একেবারে কাটিং লাগানোর ধুম বেজে গেছে। যেখানেই অল্প জায়গা পেয়েছি সেখানেই আমি কাটিং লাগিয়ে দিয়েছি। আর এই কাটিংগুলো যখন ফুল হবে তখন আমার গার্ডেনের সৌন্দর্যটা ঠিক দেখার মতন হবে। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই কাটিংগুলো বড় হয়ে গেছে, হয়ে গেছে এখন পিঞ্চিংয়ের সময়, তাই একটু একটু করে আমি পিঞ্চিং করে দিচ্ছি আজকে। আর কিছু কিছু গাছে আমার দেখা যাচ্ছে মিলিবাগ হয়ে গেছে, তাই মিলিবাগ দমন করার উপায় আমি বের করেছি। মিলিবাগ দমন করার জন্য আমি সার্ফ আর হ্যান্ড ওয়াশ আর হলুদের পাউডার মিক্স করে একটা লিকুইড বানিয়েছি, সেই লিকুইডটা আমি গাছে দেব। এগুলোতে কাটিং লাগাবো, একটু জল দিয়ে প্রথমে ভিজিয়ে নিলাম। এটা হচ্ছে portulaca ছোটো সাইজের, এইটা এখানে কিন্তু ফুটেই গেছে। যেগুলো কাটিং পরে লাগাচ্ছি সেগুলো ফুটে নেই, যেগুলো আগে লাগিয়েছি সেগুলো ফুল ফোটা আরম্ভ হয়ে গেছে অলরেডি। আর যেগুলোতে ফুল ফুটেছে সেগুলোতেও আমি পিঞ্চিং করে দিচ্ছি। এই যে আমি লিকুইডটা দিয়ে দিলাম সমস্ত গাছগুলোয় মিলিবাগ দমন করার জন্য। এভাবে করে মিলিবাগ দমন করে থাকবেন। আর গাছ অবশ্যই রোদ্রে রাখবেন, বহুত বেশি রৌদ্রের প্রয়োজন এই গাছে। আর বাকি ফাঙ্গিসাইড হিসাবে আমি আরেকটা জিনিস ব্যবহার করে থাকি, চুলোর ছাই। চুলোর ছাইটা আমি সমস্ত গাছে ফাঙ্গিসাইড হিসাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে থাকি, প্রায় প্রত্যেকটা ফুলের গাছেই আমি দিয়ে থাকি। এই ফাঙ্গিসাইডটা লিকুইডটা বানানো আমার ঘরের বানানো, এটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি চুলোর ছাইটাও দিয়েছি। তাই আপনারাও ঠিক এইভাবে করে portulaca cutting লাগান, portulaca গাছ আপনার গার্ডেনে লাগান, বেশি করে যত পারেন বেশি করে লাগান। যত বেশি করে লাগাবেন ফুলের গাছগুলো দেখতে বেশ ভালোই লাগবে, আপনার গার্ডেনও হয়ে উঠবে ফুলে ফুলে, পর্তুলাকার বাহার চলে আসবে আপনার গার্ডেনেও। এখানে ফুল ফুটে গেছে, তারপরেও আমি পিঞ্চিং করে দিচ্ছি। ফুল ফোটার পরে ফুলের দিকে না থাকে ফুলসহ আমি পিঞ্চিং করে দেই, তারপরে অনেকগুলো রেডি হয়ে যায়। এখানে দেখুন আমার কাটিংগুলো সেট হয়ে গেছে, যেগুলো প্রথমে দেখিয়েছিলাম সেগুলো সেট হয়ে গেছে, আর পরে যেগুলো লাগিয়েছি সেগুলো এখনও সেট হয়নি। এই যে আমি নিয়েছি চুলোর ছাই, এভাবে চামচে করে চুলোর ছাইগুলো আমি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এগুলো আপডেট আমি একের পরে এক একটা ভিডিও আপনাদের জন্য সেভ করে রেখেছি। এই যে দেখুন, এগুলো কিন্তু নতুন কাটিং, নতুন লাগিয়েছি, আর প্রথম যেগুলো দেখিয়েছিলাম সেগুলো সেট হয়ে গেছে। তাই আপনারাও এভাবে করে কাটিং লাগান, portulaca গাছ গাছ বসান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাগান করুন, portulaca গাছ অবশ্যই লাগান। Happy gardening.